শুভ সকাল সবাইকে। আজ দুই এপ্রিল উনিশ চৈত্র বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পালংঘাটে প্রধানমন্ত্রী আবাস ও অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিতদের বিক্ষোভ। চাপড়ি পয়েন্টে বাইক নিয়ে গভীর খাদের তিন আরোহী গুরুতর আহত। দিল্লি হিংসা মামলায় অস্বস্তিতে বিজেপি, মন্ত্রীর বিরুদ্ধে এফআইআর এর নির্দেশ আদালতের। মুখ্যমন্ত্রীর উপহার বাড়ি বাড়ি গিয়ে প্রবীণদের হাতে তুলে দিচ্ছেন ডিসি অফিসের কর্মীরা। সংসদ অধিবেশন শেষ হলেই শুরু হবে বিজেপির নতুন সভাপতি নির্বাচনের প্রক্রিয়া। এবং সর্বশেষ খবরটি হল, দুই হাজার ছাব্বিশের মধ্যেই মাওবাদ মুক্ত হবে ভারত, সাফল্যের খতিয়ান তুলে ধরলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং অরুণোদয় প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত প্রকৃত হিতাধিকারীরা মঙ্গলবার পালংঘাট উন্নয়ন খণ্ড কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ দেখালেন। বঞ্চিত মহিলারা অভিযোগ করেন, পালংঘাট জিপি এলাকার চাকরিজীবী এবং অট্টালিকার মালিকরা প্রধানমন্ত্রী আবাস পেলেও বহু দরিদ্র ও অসহায় মানুষ এই সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। একই সঙ্গে অরুণোদয় থ্রি পয়েন্ট জিরোতেও তাদের নাম বাদ দেওয়া হয়েছে। বিক্ষোভকারীরা জানান, বিধবা, বৃদ্ধ ও বিশেষভাবে সক্ষম ব্যক্তিরা এই কারণে চরম বিপাকে পড়েছেন। তারা জেলা প্রশাসনের কাছে এই বিষয়ে সঠিক তদন্তের দাবি জানিয়েছেন। তাদের অভিযোগ, বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগিং এর কাজ চলছে, সেখানেও স্বজন পোষণ নীতি দেখা যাচ্ছে এবং প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করা হচ্ছে। বঞ্চিত মহিলারা আরও অভিযোগ করেন, তারা বিজেপির পালংঘাট মণ্ডল সভাপতির কাছে এই বিষয়ে অভিযোগ জানালে তিনি তাদের সঙ্গে দুর্ব্যবহার করেন। এছাড়াও বুথ লেভেল কমিটির সদস্য এবং প্রাক্তন গ্রুপ সদস্যদের কাছে গিয়েও কোনো সুরাহা মেলেনি বলে তারা জানান। এদিন বেশ কয়েকজন বঞ্চিত মহিলা তাদের অভিযোগ জানাতে পালংঘাট উন্নয়ন খণ্ড আধিকারিকের কার্যালয়ে গেলে সেখানে ধলাইয়ের নবনির্বাচিত বিধায়ক নিহার রঞ্জন দাস এবং কাছাড় জেলা বিজেপির সভাপতি রূপম সাহাকে দেখতে পান। তারা বিধায়ক ও জেলা সভাপতির কাছে তাদের অভিযোগ বিস্তারিতভাবে তুলে ধরেন। সাংবাদিকদের জেলা বিজেপির সভাপতি রূপম সাহা বলেন, বর্তমানে ধলাইয়ে ত্রিশ হাজার হিতাধিকারীকে অরুণোদয় প্রকল্প দেওয়া হয়েছে এবং আগামীতে আরও সাত হাজার ধাপে ধাপে এই সুবিধা প্রদান করা হবে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা ও অরুণোদয় প্রকল্প বন্টনে ধনী গরিবের ভেদাভেদ করা হয়নি। যদি সত্যি কোনো অভিযোগ থাকে তাহলে তা খতিয়ে দেখা হবে এবং এই প্রকল্প বাস্তবায়নে কেউ বঞ্চিত হবেন না বলে তিনি আশ্বাস দেন। এদিন বিধায়ক নিহার রঞ্জন দাস এই বিষয়ে কোনো অভিযোগ নেই বলে মন্তব্য করে বিষয়টি এড়িয়ে যান। এদিকে এদিন ধলাইয়ের বিভিন্ন গাঁও পঞ্চায়েত এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে কংগ্রেসের একটি প্রতিনিধি দল পালংঘাট উন্নয়ন খণ্ড আধিকারিক কার্যালয়ে যান। খণ্ড আধিকারিক অনুপস্থিত থাকায় তারা সহকারী উন্নয়ন আধিকারিক আশিস পালের সাথে দেখা করে প্রকল্প বঞ্চিতদের অভিযোগ তুলে ধরেন। ধলাই উপনির্বাচনের পরাজিত কংগ্রেস প্রার্থী ধ্রুবজ্যোতি পুরকায়স্থ সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে অভিযোগ করেন, ধলাই সমষ্টিতে প্রকৃত হিতাধিকারীরা দীর্ঘদিন ধরে বঞ্চিত হচ্ছেন।
অরুণোদয় প্রকল্প ও প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা জনসমক্ষে প্রকাশ করা হয়নি এবং গোপনে সরকারি প্রকল্প বিতরণ করা হচ্ছে। এতে সাধারণ মানুষ সন্দেহ পোষণ করেছেন। তিনি হিতাধিকারীদের তালিকা গাঁও পঞ্চায়েত কার্যালয়ে টাঙ্গানো এবং সঠিকভাবে সরকারি প্রকল্পগুলি বাস্তবায়নের জোরালো দাবি জানান, অন্যথায় তারা বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন। তিনি আরও জানান, তারা এই বিষয়ে সহকারী বিডিওর সাথে কথা বললেও কোনো সদুত্তর পাননি। কংগ্রেস প্রতিনিধি দলে ধ্রুবজ্যোতি পুরকায়স্থ ছাড়াও জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জু ভট্টাচার্য, পালঙ্গার জিপির প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য বিক্রম সিংহ, প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ দেবরায়, বদরুল হক লস্কর প্রমুখ উপস্থিত ছিলেন। পরবর্তী খবরটি হল, চাপড়ি পয়েন্টে বাইক নিয়ে গভীর খাদের তিন আরোহী গুরুতর আহত। ধলাই গুরুদয়ালপুরের কুখ্যাত চাপড়ি পয়েন্টে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। ঈদের পরদিনই মঙ্গলবার দুপুরে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাইক গভীর খাদে পড়ে গেলে তিনজন গুরুতর আহত হয়েছেন। স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। তবে আঘাত গুরুতর হওয়ায় তাদের তাৎক্ষণিকভাবে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। ধলাই হাসপাতাল সূত্রে জানা গেছে, আহত তিনজনের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। প্রাপ্ত খবর অনুযায়ী তিনজন অপ্রাপ্তবয়স্ক হেলমেটবিহীন যুবক একটি বাইকে করে আঁকাবাঁকা পাহাড়ি রাস্তায় দ্রুত গতিতে যাওয়ার সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এর জেরে এই বাইক গভীর খাদে পড়ে যায় এবং আরোহীরা গুরুতর আঘাত পান। স্থানীয়রাই প্রথমে আহতদের আর্তনাদ শুনতে পেয়ে ছুটে আসেন এবং তাদের উদ্ধার করেন। আহতদের সকলের বয়স পনেরো থেকে আঠারো বছরের মধ্যে বলে স্থানীয়রা জানিয়েছেন। তবে তাদের নাম, পরিচয় এবং বাসস্থানের ঠিকানা জানা যায়নি। উল্লেখ্য, ধলাই থানার দেওয়াল তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক থেকে লুহারবন পর্যন্ত প্রায় পনেরো কিলোমিটার গ্রামীণ রাস্তার নির্মাণ কাজ চলছে। এই রাস্তাটি র্যাংটি পাহাড়ের উপর দিয়ে নির্মিত হচ্ছে। জাতীয় সড়ক থেকে মাত্র দুই কিলোমিটারের পরেই শুরু হওয়া পাহাড়ি পথের দুধারে বন বিভাগের লাগানো শাল, সেগুন সহ বিভিন্ন প্রকার গাছপালা মনোরম পরিবেশ সৃষ্টি করেছে। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার আওতায় নির্মিত এই রাস্তাটিতে সাধারণভাবে লোক চলাচল তেমন না থাকলেও এর প্রাকৃতিক সৌন্দর্য অনেককেই আকৃষ্ট করে। সুন্দর রাস্তা, পাহাড়ি শোভা ও নির্জন পরিবেশের কারণে জায়গাটি ধীরে ধীরে একটি পার্কের মতো পরিচিতি লাভ করে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই নয়নাভিরাম স্থানটি অল্প সময়ের মধ্যেই বাইক রাইডার, যুগল এবং মদ্যপায়ীদের অবাধ আনাগোনা একটি কলুষিত স্থানে পরিণত হয়। স্থানীয়দের অভিযোগ, সেখানে প্রায়শই অসামাজিক কার্যকলাপ দেখা যায়, যার ফলে জায়গাটির নাম চাপড়ি পয়েন্ট হিসেবে পরিচিতি পায়। প্রতিদিন শত শত বাইক ও অন্যান্য যানবাহন করে পনেরো থেকে পঁচিশ বছর বয়সী ছেলেমেয়েদের ভিড় লেগেই থাকে। প্রায় দুই কিলোমিটার দীর্ঘ পাহাড়ি পথে রাস্তার দুধারে অজস্র মদের বোতল পড়ে থাকতে দেখা যায়। ঈদের পরের দিন হয় অন্যান্য দিনের তুলনায় চাপড়ি পয়েন্টে ভিড় একটু বেশি ছিল। দুপুর দুইটা নাগাদ সেই ভিড়ের মধ্যেই ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। অল্প বয়সী হেলমেটবিহীন তিন যুবক একটি দ্রুতগামী বাইকের নিয়ন্ত্রণ হারালে এই বিপত্তি ঘটে। দুর্ঘটনার খবর পেয়ে ধলাই থানার এএসআই সন্তোষ কুমার দাস দ্রুত দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছান এবং দুর্ঘটনা কবলিত মোটরসাইকেলটি উদ্ধার করে থানায় নিয়ে যায়।
পরবর্তী খবরটি হল, মুখ্যমন্ত্রীর উপহার বাড়ি বাড়ি গিয়ে প্রবীণদের হাতে তুলে দিচ্ছেন ডিসি অফিসের কর্মীরা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের সাংবাদিকদের রঙ্গালী বিহুর উপহার পাঠাচ্ছেন, সঙ্গে বিভিন্ন জেলার প্রবীণ নাগরিকদের জন্য পাঠাচ্ছেন উপহার। জেলা কমিশনার কার্যালয়ের কর্মীরা মুখ্যমন্ত্রীর প্রতিনিধি হিসাবে তাদের দুয়ারে উপহার নিয়ে হাজির হচ্ছেন। মঙ্গলবার শিলচরের কাছে বজন্তীপুর গ্রামে মুখ্যমন্ত্রীর উপহার নিয়ে হাজির হলেন কাছাড়ের জেলা কমিশনার কার্যালয়ের কর্মীরা। তাদের হাতে থাকা তালিকা অনুযায়ী উপহারগুলো প্রবীণদের হাতে তুলে দিচ্ছেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলে কথা, তার দেওয়া প্রতিটি উপহার বিধানসভা কেন্দ্রে পৌঁছার পর আনন্দের সীমা নেই। উপহার হাতে পেয়ে আপ্লুত সবাই। বিজেপি সমর্থকরা তো পঞ্চায়েত নির্বাচনের মুখে মুখ্যমন্ত্রীর উপহারকে প্রচারের হাতিয়ার করে নিয়েছেন, তাদের ব্যস্ততার সীমা নেই। এ নিয়ে কংগ্রেসীরা বিরূপ মন্তব্য করে চলেছেন। তাদের অভিযোগ, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উপহারটি সবার জন্য দেওয়া হয়নি। কিছু কিছু মানুষ যারা বিজেপির সমর্থক তাদের বাছাই করেই দেওয়া হচ্ছে উপহার। এতে যারা উপহার থেকে বঞ্চিত তারা স্বাভাবিক কারণেই খেদ প্রকাশ করছেন। উপহারটি কি? একটি সুন্দর বাক্সের ভিতরে রয়েছে একটি অসমিয়া গামছা সহ মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বিনিময়ের একটি লিফলেট। পরবর্তী খবরটি হল, এপ্রিলের শেষেই বিজেপি পেতে চলেছে নতুন সর্বভারতীয় সভাপতি। সূত্রের খবর, সংসদের অধিবেশন শেষ হলেই শুরু হবে সভাপতি নির্বাচনের প্রক্রিয়া। সবকিছু ঠিক থাকলে পনেরো এপ্রিলের মধ্যে নির্ধারিত হয়ে যাবে নাড্ডার উত্তরসূরি কে হবেন। দুই হাজার উনিশ সাল থেকে বিজেপির সভাপতির দায়িত্বে রয়েছেন জেপি নাড্ডা। প্রথমে কার্যকরী সভাপতি হিসেবে কাজ শুরু করেছিলেন এবং পরে দুই হাজার বিশ সালের জুন মাসে সর্বসম্মতিক্রমে তাকে সভাপতি হিসেবে নির্বাচিত করা হয়। তবে দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে তার মেয়াদ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু নির্বাচনী প্রক্রিয়া শেষ না হয়ে তা দেরি হয়ে গেছে। বর্তমানে বিজেপির তেরোটি সাংগঠনিক রাজ্যে নতুন সভাপতি নির্বাচিত হয়েছে। বিজেপির নিয়ম অনুসারে অর্ধেকের বেশি রাজ্য সভাপতি নির্বাচিত হলে কেন্দ্রীয় সভাপতি নির্বাচন করা যায়। বর্তমানে উনিশটি রাজ্যের সভাপতি নির্বাচিত হওয়ার পরে কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হবে এবং এ প্রক্রিয়া এপ্রিলের মাঝেই শেষ হওয়ার কথা। এপ্রিলের দশ তারিখে নাড্ডা দেশের সমস্ত বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্য সভাপতি এবং নেতাদের একটি বৈঠকে ডেকেছেন। সূত্রের মতে এই বৈঠকে নাড্ডা তার কার্যকালের শেষের আগে বিদায় জানাবেন। বৈঠকের পর পনেরো এপ্রিলের মধ্যে নতুন সভাপতি ঘোষণা করা হতে পারে। বিজেপি সভাপতি পদের জন্য একসময় শিবরাজ সিং চৌহান, মনোহর লাল খাট্টার, সি আর পাতিল, ভূপেন্দ্র যাদবদের নাম শোনা গিয়েছিল, কিন্তু পরবর্তীতে তারা সকলেই কেন্দ্রের বিভিন্ন মন্ত্রী পদে যোগ দেন। বিজেপির অঘোষিত নীতির অনুযায়ী সংগঠনীয় বড় পদে থাকা কেউ মন্ত্রিসভায় থাকতে পারেন না, যার কারণে অমিত শাহকে সভাপতি পদ ছাড়তে হয়েছিল। যদিও এখনও নাম শোনা যাচ্ছে, কিন্তু সূত্র দাবি করছে এবারে বিজেপি দলিত নেতাকে সভাপতি পদে নির্বাচিত করতে পারে। সূত্রের দাবি, এই বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আরএসএস প্রধান মোহন ভাগবতের মধ্যে আলোচনা হয়েছে।
সূত্র মতে, বর্তমানে বিজেপির সভাপতি পদের জন্য সম্ভাব্য প্রার্থী তালিকায় এগিয়ে রয়েছেন উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী অরুণ সিং, এছাড়া উত্তরাখণ্ডের বিজেপি সভাপতি অনিল বালুনি, মধ্যপ্রদেশের দলীয় সভাপতি দলিত নেতা সন্তোষ গাঙ্গুয়ার এবং অন্ধ্রপ্রদেশের বিজেপি সভাপতি বান্দি সঞ্জয় কুমারের নাম রয়েছে। তবে এক উচ্চপদস্থ বিজেপি নেতা নাম প্রকাশ না করার শর্তে জানান, এবার সম্ভবত দক্ষিণ ভারত বা দলিত সমাজ থেকে সভাপতি আসবেন। দুই হাজার উনত্রিশে দক্ষিণে ত্রিশটি আসন জয় আমাদের জন্য বড় এজেন্ডা। নতুন সভাপতিকে দুই হাজার উনত্রিশ সালের সাধারণ নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। নতুন সভাপতির প্রথম বড় চ্যালেঞ্জ হবে দুই হাজার পঁচিশ সালের বিহার ও পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন। বিশেষজ্ঞরা মনে করছেন, এই নির্বাচনই নির্ধারণ করবে বিজেপির ভবিষ্যৎ সামাজিক সমীকরণ। পরবর্তী খবরটি হল, দিল্লি হিংসা মামলায় অস্বস্তিতে বিজেপি, মন্ত্রীর বিরুদ্ধে এফআইআর এর নির্দেশ আদালতের। প্রায় এক যুগ পর রাজনৈতিক বদল হয়েছে দিল্লিতে, ক্ষমতায় এসেছে বিজেপি সরকার। আপ ছেড়ে গেরুয়া শিবিরে যোগ দেওয়া কপিল শর্মা মন্ত্রী হয়েছেন। সেই কপিলের বিরুদ্ধে এবার দিল্লি হিংসা মামলায় এফআইআর এর নির্দেশ দিল রাজধানীর একটি আদালত। অতিরিক্ত প্রধান বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট বৈভব চুরাশিয়ার বক্তব্য, অপরাধের প্রাথমিক প্রমাণ পাওয়া গিয়েছে, যার ভিত্তিতে তদন্ত হতে পারে। বিচারপতি মন্তব্য করেন, এটা পরিষ্কার যে হিংসাত্মক ঘটনার সময় অভিযুক্ত ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, পরবর্তী তদন্ত প্রক্রিয়ার প্রয়োজন রয়েছে। মন্ত্রী কপিল শর্মার বিরুদ্ধে মামলা করেন রাজধানীর যমুনা বিহার অঞ্চলের বাসিন্দা মোহাম্মদ ইলিয়াস। দিল্লি পুলিশ জানিয়েছিল, উত্তর পূর্ব দিল্লির হিংসার ঘটনার সঙ্গে কপিলের কোনো যোগাযোগ নেই। এর বিরুদ্ধে আদালতে মামলা করেন ইলিয়াস। সেই মামলাতেই কপিলের বিরুদ্ধে এফআইআর এর নির্দেশ দিল আদালত। বলা বাহুল্য, এই নির্দেশে অস্বস্তি বাড়ল বিজেপির। পরবর্তী খবরটি হল, দুই হাজার ছাব্বিশের মধ্যেই মাওবাদ মুক্ত হবে ভারত, সাফল্যের খতিয়ান তুলে ধরলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মাও সন্ত্রাস দমনে ভারতের সাফল্যের খতিয়ান তুলে ধরলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মঙ্গলবার এক ঘোষণায় তিনি জানালেন, মাওবাদী প্রভাবিত জেলার সংখ্যা এক ধাক্কায় আরও কমে এসেছে। আগে যেখানে দেশে বারোটি জেলা মাওবাদী প্রভাবিত ছিল, তা কমে বর্তমান দাঁড়িয়েছে ছয়টিতে। অমিত শাহ মঙ্গলবার এক্স হ্যান্ডেলে লেখেন, মাওবাদ মুক্ত ভারত গড়ার পথে আরেকটি গুরুত্বপূর্ণ সাফল্য অর্জিত হল। বামপন্থী চরমপন্থাকে শিকড় সহ উপড়ে ফেলতে মোদী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও জানান, দুই হাজার পনেরো সালে পঁয়ত্রিশটি জেলা মাওবাদীদের দখলে ছিল, যা দুই হাজার আঠারো সালে কমে দাঁড়ায় ত্রিশে এবং দুই হাজার একুশ সালে তা পঁচিশে নেমে আসে। সাম্প্রতিক অভিযানের ফলে এই সংখ্যা বারো থেকে আরও কমে ছয় এ নেমে এসেছে। স্বরাষ্ট্রমন্ত্রী জানান, একত্রিশ মার্চ দুই হাজার ছাব্বিশের মধ্যে ভারতকে সম্পূর্ণ মাওবাদ মুক্ত করার পরিকল্পনা নিয়ে এগিয়ে চলেছে মোদী সরকার। বিশেষ করে দুই হাজার তেইশ সালে ছত্তিশগড়ে বিজেপির সরকার ক্ষমতায় আসার পর এই লক্ষ্যে আরও গতি এসেছে। প্রসঙ্গত, লাগাতার অভিযানের ফলে গত শুক্রবার রাত থেকে সতেরো জন মাওবাদী, যার মধ্যে এগারো জন মহিলা কমান্ডারও ছিল, তাদের খতম করেছে নিরাপত্তা বাহিনী। এছাড়া সোমবার পঁচিশ লক্ষ টাকার পুরস্কার থাকা মোস্ট ওয়ান্টেড মাওবাদী কমান্ডার রেণুকাও খতম হয়েছে।
সরকারি রিপোর্ট অনুযায়ী চলতি বছরে শুধু বস্তার রেঞ্জে একশো উনিশ জন মাওবাদীর মৃত্যু হয়েছে। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, এই অভিযানের মাধ্যমে চরমপন্থী কার্যকলাপ রোধে নিরাপত্তা বাহিনী আরও কঠোর অবস্থান নিচ্ছে। মাওবাদীদের বিরুদ্ধে এই লাগাতার অভিযান দুই হাজার ছাব্বিশ সালের নির্ধারিত সময়সীমার মধ্যেই সফলভাবে সম্পন্ন করার লক্ষ্যে এগিয়ে চলছে কেন্দ্র সরকার। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।